আজকে আমাদের বেশ খাওয়া দাওয়াটা মানে লাঞ্চটা বেশ জমেই গেছে। সবই আমার মানে ভালো লাগার জিনিস হয়েছে। সেটা হচ্ছে টক ডাল হয়েছে, আলুর চোখা হয়েছে, পনিরের তরকারি কালকে ছিল একটুখানি দিয়েছে, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর ও হ্যাঁ যেটা হয়েছে সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, মানে এক পিস মা ভেজে দিয়েছে। বাট কুনাল তো ইলিশ মাছ খায় না, কুনালের জন্য হচ্ছে ডিমের অমলেট। আর কি যেটা মাছ সেটা হচ্ছে টক দই।
পনিরটাকে নিয়ে নাও, কারণ পনির আমি খাই না, নিয়ে নাও।
দিয়ে দাও, পনির দিয়ে দাও। আর তোমরা জিজ্ঞাসা করো যে মা তোমাদের সঙ্গে খেতে বসে না, মা ওই যে সিরিয়াল চলছে, সিরিয়াল, মাথা খারাপ,
অসহ্য অসহ্য
সিরিয়াল দেখতে দেখতে খাবে। কেমন লাগছে?
চোখা।
চোখা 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 খেলে চোখা হবি, বুদ্ধিতে একটু চোখা হবে তোর, যা বুদ্ধি তোর।
আমার যা বুদ্ধি আছে না, 4-5টা দেশ চালাবো রে।
হ্যাঁ, নিজের দেশটা চালাতে পারিস কিনা দেখ, আবার 4-5টা।
কি আমার দেশ সাউথ আফ্রিকা, আমি চালাচ্ছি না, এইখানে বসে চালাচ্ছি, ইন্ডিয়ায় বসে চালাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, কেন ইন্ডিয়াতে কেন তুই সাউথ আফ্রিকা কেন যাস না?
মানে কিছু গভর্নমেন্ট কিছু করতে গেলে আগে ফোন লাগে, স্যার করবো না, থামো, আমি মেল করবো তারপরে করবে।
হুম, তুই খা, চোখা খা, চোখা খা।